যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন যে কোনো পেশায় নিয়োজিত আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবেন। বর্তমানে পাত্রী নোয়াখালী কবির ঘাটে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একটা নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর I D number two three four zero nine four, আবার বলতেছি two three four zero nine four. Already পাত্রীর ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম তাহমিনা আক্তার, তার বয়স হচ্ছে ছাব্বিশ বছর এবং তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রীর গায়ের রং শ্যামলা এবং তার রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে কোনো পেশার সাথে তিনি নিয়োজিত নেই। এছাড়া আমাদের পাত্রী জানিয়েছেন তিনি ডিভোর্সি, তার কোনো সন্তান নেই। বর্তমানে পাত্রী নোয়াখালী কবির ঘাটে অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন যে তার ফ্যামিলিতে রয়েছে তার দুই ভাই, তার এক বোন। তারা নোয়াখালী কবির ঘাটে অবস্থান করছেন। বড় হয়েছেন নোয়াখালীতে। বর্তমানে তিনি মা, বাবা এবং ভাবির সাথে নোয়াখালীতে আছেন। পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র পছন্দ করছেন, পাত্রের বয়স অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে পাঁচ ফিট সাতের মধ্যে হলে গ্রহণযোগ্যতা পাবে। এবং যারা মুসলিম পরিবারের সন্তান আছেন এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন তারাই কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। পাত্রী জানিয়েছেন বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা ডিভোর্সি বা যাদের ওয়াইফ নেই তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্র যারা আছেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন এবং যারা চাকরি করেন, ব্যবসা করেন বা যে কোনো পেশায় নিয়োজিত আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবেন। এবং সন্তানের ব্যাপারে তিনি জানিয়েছেন যেটা আলোচনা সাপেক্ষে এবং পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে নোয়াখালী, কুমিল্লা ও ফেনী। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী আগ্রহ প্রকাশ করেছেন। তাছাড়া তিনি জানিয়েছেন যে গায়ের রঙের ক্ষেত্রেও তার কোনো অবজেকশন নেই, যে কোনো গায়ের রঙের পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তবে পাত্রকে অবশ্যই নম্র ও ভদ্র হতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরকম পাত্র যারা আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু সর্বপ্রথম আপনাকে ফ্রিতে রেজিস্ট্রেশন করে matrimonial পরিবারের সদস্য হয়ে যেতে হবে। আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করবেন, করার পর আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কিন্তু আপনি হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল দেখে নিতে পারছেন। আর যদি এই পাত্রীর সাথে আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য আপনার সামনে চলে আসবে এবং আপনি কিন্তু তার সাথে কন্ট্যাক্টও করতে পারবেন। আমাদের matrimonial পরিবারের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।